দুষ্টুমি করে কেউ যদি স্ত্রীকে বলে ব্রেকাপ, এ বিষয়ে ইসলাম কি বলে দয়া করে একটু জানাবেন। স্ত্রীকে যদি কেউ ব্রেকাপ বলেন তাহলে সেক্ষেত্রে দেখতে হবে তিনি কি উদ্দেশ্যে বলেছেন। যদি নিছক মজার ছলে বলেন, দুষ্টুমি করে বলেন, তাহলে এটি বলার কারণে তাদের সম্পর্ক নষ্ট হবে না, কারণ এটি তালাকে কেনায়া জাতীয় শব্দ, অর্থাৎ এমন শব্দ যে শব্দকে যদি তালাকের উদ্দেশ্যে কেউ বলে তাহলে তালাক পতিত হতে পারে, আর তালাক উদ্দেশ্যে না বললে সেটি ভিন্ন কোনো উদ্দেশ্য হতে পারে। অর্থাৎ ব্রেকাপ বলতে তিনি বোঝাতে চেয়েছেন যে সাময়িকভাবে তোমার সাথে আমি অভিমান করেছি, এরকম উদ্দেশ্যে তিনি যদি ব্রেকাপ বলেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তালাক হবে না। কিন্তু যদি সিরিয়াসলি তিনি তার সঙ্গে বিচ্ছেদের নিয়ত করে ব্রেকাপ বলেন তাহলে কিন্তু তালাক হয়ে যাবে, কারণ যে শব্দগুলো আপনার দুই ধরনের অর্থ বিশিষ্ট, তো এই দ্ব্যর্থবোধক শব্দগুলোতে যদি তালাকের অর্থ নেওয়ার পসিবিলিটি থাকে এবং সে উদ্দেশ্যে বলে তাহলে কিন্তু সেটি হয়ে যায়। অতএব তালাকের উদ্দেশ্য নিয়ে ব্রেকাপ বলে তালাক হয়ে যাবে। আর এইখানে তার উদ্দেশ্য কি সেটার উপরে নির্ভর করা হচ্ছে এবং লক্ষ্য করা হচ্ছে। এর মানে এই নয় যে অন্য সময় তালাক স্ত্রীকে দিলে আপনার মুখে তালাকের নিয়ত থাকতে হবে, বরং তালাক এমন একটা বিষয় যে নিয়ত ছাড়াও মুখে উচ্চারণ করলে তালাক হয়ে যায়। সরাসরি তালাক যদি আপনি দেন, তালাক দিলাম, তোমাকে ছেড়ে দিলাম, এরকম তোমার সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করলাম, আমি প্রত্যক্ষ তালাক যেটাকে বলা আর কি, সেই শব্দগুলো যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে নিয়ত না থাকলেও কিন্তু তালাক হয়ে যাবে। খুব সিরিয়াস একটা বিষয়, এজন্য এটা ঠান্ডা মাথায় প্রয়োগ করা উচিত। আর এই ব্রেকআপ জাতীয় শব্দগুলো দ্ব্যর্থবোধক হওয়ার কারণে এগুলোতে নিয়তের উপর নির্ভর করবে তালাক হওয়া না হওয়াটা।